অনেক বেটা দেখছি পারে নাই, কথা ঠিক কিনা জোরে বলেন। এই 16 বছর 17 বছর কি পারে নাই, পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেখাইতেছে যে পারতইল যুবক লাগবে, যদিও সব দল ছিল সাথে, কিন্তু প্রথম নামছে কারা? কথা বলেন আমার যুবক ভাইরা কই, কারা নামছে? কারা? ওই রংপুরের সেই বাগা, রংপুর বিভাগের সেই বাবা বাগা যুবকগুলা আজকেও ময়দানে কারা কারা আসো হাত উঠেই দেখাও না। নারায় তাকবীর, নারায় তাকবীর। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে তো চলবে। ঠিক না ঠিক? জোরে বলা লাগবে, জোরে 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 জোরে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছে তো চলবে। রাজনীতি হুজুরদের চলবে, কোন পাগলের রাজনীতি চলবে না। আর এদেশের মানুষ এখন সেন্সে, মানুষ হারে হারে টের পাইছে পাগল সব লাইনের তাই এক। কথা হয় না গা? হারে হারে টের পাইছে এদেশের সব মানুষের নিয়ত যদি আলেমের এক হইতে পারে, এবছর একটা ভোট আলেমদের বাক্সেই দেবে। কথা হয় না, কথা হয় না, কথা বল, কথা বল, ঠিক না ঠিক? সব দেখা শেষ, ইসলামের বাংলা দেশ। কথা গান ঠিক কিনা? এখন বড় দোষ হইলো আমরা আলেম ওলামা এক হইতে পারবো কিনা, এইটা আল্লাহ ভরসা। আলেম ওলামা এক হওয়া বিশাল বড় মুসিবত, কারণ এক আলেম আর এক আলেমকে বলে ও গেছে জাহান্নামে। কি কয়? বলে ও গেছে জাহান্নামে, ও কোনো বক্তা, এলেম নাই কালাম নাই, মানে উনি আমার গিবেত গাইতেছে গ্রাম সে গ্রাম। কথা কয় না। আর এক পীর সাহেব আর এক পীর সাহেবের দেখলে কল্লা ঘেটি মসমস মসমস করে খায়, বলে ও কোনো পীরের মধ্যে ভরে, বড় পীর সাহেব আমি। কথা কয় না। এইভাবে হইলে চলবে? হুজুরদের এক হওয়া লাগবে। শুনছেন না ঘটনা? দুই পীর সাহেব গেছে দাওয়াত খাইতে, দুই হুজুর। আল্লাহ, তাই এক হুজুর বলতেছে তুই বস, আমি একটু গোসল সেরে আসি। গোসল করতে গেছে, এই ফাঁকে মেজ বানাইয়া জিজ্ঞাসা করতেছে যে দাওয়াত দিয়ে আনছে বাড়ির লোক, বলতেছে হুজুর ওই যে হুজুর গোসলে গেল উনি কেমন? দূর একটা ছাগল। ও কি কথা বোঝেন তো? আমার বরিশালের ভাষা কষ্ট হই বাবা, বুঝতে বাবা। এই জন্য আমি বড় ভয় পাই, সেদিকে আসতে তেমন চাই না, কারণ আমার মাতৃভাষা আমি তো বলতে পারবো না। কি বলা যায়? নবী আমার মক্কা ছেড়ে যায় বারে বার, পিছন ফিরে চায় দয়াল আমার মক্কা ছেড়ে যায় বারে বার, পিছন ফিরে চায়, চায় শুধু দেশেরই মায়ায়। নবী আমার মক্কা ছেড়ে যায় বারে বার, পিছন ফিরে চায়। দেশের জন্য মায়া আছে কিনা?
হুব্বুল ওয়াতানারে দেশের জন্য এমন মায়া। মোদিরে তো জানাই দিছি, মোদি বর্ডার খুলে যদি সাহস করো আমাদের দেশে ঢোকার জন্য, এই সাহস যদি কলিজার মধ্যে থাকে, আয় রংপুরের এক একটা যুবক তোদের কলিজার ভিতরে টেরা ঢুকাইয়ে দেবে। কথা ঠিক কিনা জোরে ভাই? হেতারা বলতেছে হেরা নাকি লোক বেশি, লোক কি বেশি হইল কাটা না, সবা কাটা, কথা হয় না বেশি হইল কি না? আর আমরা মুসলমানের বাচ্চা, আমাদের এক একটা মুসলমানের ছেলে ওদের 2 লাখ করে ওই আকাডারে মারবে। কথা হয় না, কথা ঠিক না? ঠিক জোরে বলো। আমরা দেশের জন্য মরতে জানি, কথা ঠিক কিনা জোরে কন? আমরা শহীদ হইতে জানি, আমরা বুকের তাজা রক্ত ঢালতে জানি। আমাদেরকে ভয় দেখাইলে, রাঙা চোখ দেখাইলে আমরা ঘাবড়াবো না। কথা হয় না? কি ঘাবড়াবেন? বর্ডারের পাশে আছেন, এই জন্য ডাক আসতে দিতেছেন, শুনুক না, হেতিরে দাওয়াত দেন যাইয়ে, কথা হয় না, আইয়ে, কথা ঠিক কিনা? খেলাটা দেখে যা, বাঙালি মুসলমান এই সংখ্যায় কম হইতে পারে, কিন্তু ইমানে কলিজাটা ভরা। বিএনপি করতে পারে তাতে কি হয়েছে, আওয়ামী লীগ করতে পারে তাতে কি, জামাত শিবির করতে পারে, দাড়ি কামাইতে পারে, গাঁজা পর্যন্ত খাইতে পারে, অসুবিধা নাই। ওই গাঁজাখোর ছেলের সামনে বসে যদি কেউ আমার দয়াল নবীর বিরুদ্ধে কিছু বলে, ও গাঁজার কলকি ফেলাইয়া ওই নাপার মানে জিব্বার টাইনে তুই দুই সারের মতো রক্ত বের করে দেবে। কথা গাঁজা খাইলে কি নবীরে ভুলে গেছে? এখন গাঁজা খায়, কয়েকদিন পর আল্লাহর অলি হয়ে যেতে পারে। আল্লাহর অলি হইতে পারে না? পাপকে ঘৃণা করো, পাপীকে না। হুজুর বলতেছে, বল ছাগল। এখন যখন ওই হুজুর গোসল দিয়ে আসলো, এই হুজুর আবার গোসলে গেছে। বলতেছে, ভাই এই যে আপনার পরে যে গোসল গেল, এই লোকটা কেমন? কয়, এলো গরু, কাউ কাউ কাউ, এলো গরু। আচ্ছা ঠিক আছে, পাইলাম একজন ছাগল আর একজন গরু। সাক্ষী বলছে কারা? ওই দুজন দেশে দুজনের দলিল শক্ত, সহি হাদিস। কথা কয় না, কথা কয় ঠিক না? ঠিক, সহি হাদিস মারছে, হাদিস সত্য। এখন যখন খানা খাইতে পারছে, মিলাদ পড়া শেষ, খানা খাইতে পারছে, তো দেখতেছে একজনের সামনে ওই যে ছাগলের যে খেরকুটা, ওই যে ঘাস, ছোট ছোট ঘাস যেগুলো খায়, গাছের পাতা ছাতা, এগুলা একটা গাবলায় করে ওই হুজুরের কাছে দিছে। আর এক হুজুরের কাছে খ্যার, একদম শুকনা খ্যার, খ্যার আছে না? আর হুজুরেরা কইতেছে নাউজুবিল্লাহ, মেহমানে ওই মেজবানে কইতেছে আউজুবিল্লাহ শুরু করেন। এখন উনি বলতে, দুই হুজুর বলতেছে নাউজুবিল্লাহ, আর মেজবান বলতেছে আউজুবিল্লাহ শুরু দেন, বিসমিল্লাহ কয়ে খান। কলে এগুলা কি খাওয়া যায়? কলে আপনি তো বললেন যে উনি নাকি ছাগল, তো ওনার জন্য গাছের পাতা ছাতা আনছি, হাম হাম করে খাইবে।
আর আপনি না বললেন উনি গরু, তা গরু কি খায়? খেরকুটা। তো ওনার জন্য খেরকুটা আনছি, খাক। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আমার আল্লাহ রাব্বুল আলামিন সত্য কালামের মধ্যে বলছে, হে মুসলমানের দলেরা, তোমরা ভিন্ন ভিন্ন হইও না, তোমরা সবাই একত্রিত হও। আমার মাওলা বলছে এক হইতে, আর মোল্লায় বলছে ভিন্ন হইতে। কথা কয় না গা, কথা চলবে আল্লাহর না মোল্লার? জোরে কন, আল্লাহর না মোল্লার? এক হইতে বলছে কাদেরকে? গরু ছাগলদেরকে। গরু তোরা একসাথে থাকবি মালিকের ভালো হইবে, ছাগল একসাথে থাকবি ভালো হইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা মানুষ, তোরা একত্রিত হয়ে আমার রশিকে আঁকড়াইয়া ধর, তোদেরকে কেউ ধ্বংস করতে পারবে না। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, এই জন্য বাজানদেরকে বলবো, পর্দালের মা বোনদেরকে বলবো, বাজান রে, অবস্থা যতই খারাপ হোক না কেন, আমার মাওলার কালামের মজলিস চলবে না বন্ধ হইবে? হাফাতুমুল মালাইকা গাশিয়াতুহুমুর রাহমা নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আব্দুল্লাহ জানাই দিয়ে আসো, তোমার প্যান্ডেলে যারা এখন বসছে চতুর্পাশে রহমতের ফেরেশতারা আটকাই ফেলাইছে। এই মজলিসটা এখন রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে আটকাই ফেলাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারা আটকাইছে? কারা? রহমতের ফেরেশতারা। ওয়াগাশিয়াতুহুমুর রাহমা নাযালাত আলাইহিমুস সাকিনা। আপনাদের মাথার উপরে অনবরত বৃষ্টির মতো রহমত আর সাকিনা নাজিল হইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠাকুরগাঁর মানুষ বলতেছে, একজন হুজুর দাওয়াত দিছে, সুবহানাল্লাহর আল্লাহ ছাড়া কিছু জানে না, সুবহানাল্লাহর আল্লাহ ছাড়া আছে নাকি আর জানবো নাকি? আল্লাহ ছাড়া কিছু আছে? ও মুরব্বী, কেউ আছে? জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া, সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। যুবক আমার দিকে তাকাও, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া, সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর কোলেতে রইলি তুই কাল ঘুমেতে, দিবানিশি কাটাইছ ঘুমাইয়া সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। দাড়ি বাঁকা যারা তারা আমার এই গানটা শোনে, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া সোনার আদম, জিন্দগি তো যায় ফাঁকি দিয়া। আল্লাহ আল্লাহ জিক্রে হাকিমান হায়, আল্লাহ আল্লাহ জিক্রে হাকিমান হায়, মুস্তফা কি নাত মেরে জান হায়। আল্লাহ আল্লাহ জিক্রে হাকিমান হায়, মুস্তফা কি নাত মেরে জান হায়। আল্লাহ আল্লাহ ইসে শিরিন ইস্তুনা শিরে শক্কর মিকুনাদ জানাম তামাম। কেমন সুন্দর নাম হায়, আল্লাহ আল্লাহ পাগলু কা কাম হায়। আল্লাহ যারা পাগল আল্লাহর নাম নিলে মজা লাগে, জিহ্বার মধ্যে মজা লাগে কি লাগে না? এ আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের মা বোনেরা, এলাকার যুবক ভাইরা, যারা রাস্তাঘাটে আছো, আমার বাড়ি কুয়াকাটার পারে, একটু আল্লাহ আকবার কও না। নদীর পারের মানুষ আমি, আমার বাড়ি বরিশাল। এক এক জেলার কথা এক এক কায়দা, এক এক জেলার খাওয়াও এক এক স্টাইলে। কথা কয় না। আজকে আমারে খাইতে দেছে বললেই দে, কি বলেন, সবজি দেছে আমার সামনে। এখন আমি কই সবজি কোনটা, তাকাই দেখলাম ওই যে বুটের ডাইল আছে না, বুটের ডাইলের মধ্যে সবজি দিয়েছে, ভারী মজা। আল্লাহ আকবার না। এইটার আপনাদের এলাকায় সবজি কয়, আমাদের এলাকায় সবজি বলবে 5-6 প্রকারের সবজি একসাথে কইরা ওইটারে ভাজি করে সবজি। এক এক দেশের বুলি আর এক দেশে কি, এটা হইতে পারে বাবা, মাইনে নেওয়া লাগবে। কথা কয় না। গেছিলাম সিলেট, কোন লেট, সিলহেট, আগে ছিল নাম শ্রীহট্ট, সিলেট গেছিলাম। এখন আমার বলতেছে হুজুর বয়ান করলাম রাত্র 12টা পর্যন্ত, স্টেজ থেকে নামে বসলাম। আমারে বলতেছে হুজুর হুকনা গু খাইতা না ভিজা গু খাইতা, হুকনা গু খাইতা না ভিজা গু? আমি কই ছি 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 ছি, ফাজিল স্যাংরা, হুকনা গু আর ভিজা গু খায় নাকি মানুষে? আলেম মানুষের সামনে কিভাবে কথা বলতে হয় জানো না? কলে হুজুর কই খারাপ কথা বললাম কোন জায়গায়? খারাপ কথা বললাম কোন জায়গায়? আমি বলে এই যে বললাম যে হুকনা গু খাইতা না ভিজা গু খাইতা, গু কি মানুষে খায়? কই হুজুর আমার দেশে গু মানুষই খায়। আমি কই কেমনে? কলে হুজুর আপনি কি জোলালা তরকারি খাইতা না ঝোল সারা তরকারি খাইতা? আমি কি এটার এইভাবে বললি তো? কয় হুজুর আমার আঞ্চলিক ভাষা, কথা হয় না। কয়েক বছর আগে আসছিলাম রংপুর, বয়ান করার পর আমি এক লোককে বললাম ভাই আমার একটা কেলা খাওয়াইতে পারেন, কেলা? উনি আধা ঘন্টা তালাশ করে হুজুর কোনো কোম্পানিতে কেলা বের করে নাই। আমি তার মানে তুমি আধা ঘন্টা কইছিলা? কলে হুজুর মার্কেটের যত মার্কেট ছিল শপিং মল সব খুঁজছি পাই না। আমি কেলা আবার শপিং মলে খোঁজে, ওটা তো কলা, আগে বলবেন না আমার ঘরে আছে। তার মানে আমার ভাষা বরিশাল বোঝে নাই, কথা কয় না গা। জোরে একটা ডাক দেন আল্লাহ। ও যুবক ভাইরা, মহব্বত আমার মাওলারে ডাক দাও আল্লাহ। মরিচ খাইতে ঝাল বটে, জিহ্বায় লাগবে মজা। আল্লাহর জিকির করবে যারা দিন দুনিয়ায় রাজা। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আমার স্মরণ যখন আমার বান্দার কাছে করা হয় তখন কলবের মধ্যে আসর পয়দা হয়। কথা হয় না? আমি যে এতক্ষণ আল্লাহরে ডাকলাম আপনার একটু ভালো লাগে নাই, একটু মজা লাগে নাই? হে আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা চেনেননি? আমাকে জাতির পিতা একজন ছিল, এখন বিদায়। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। এ মুসলমানের বেটা, দল বল বাপ, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আমার আল্লাহ বলছে মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম। উনি আর একজনের হইলে হইতে পারে, অসুবিধা নাই, আর এক দলের হইলে হইতে পারে, কিন্তু মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আর কাউকে মানা যাবে না। যুবকেরা বলো, ইব্রাহিম আলাইহিস সালাম কাদের জাতির পিতা? বলো না, বলো না, কাদের? মুসলমানদের জাতির পিতার নাম কি? বলেন হযরত। সবার নাম ওইভাবে বলতে হয় না, কানসু আলাদার, জব্বর ভেদা, এইভাবে সবার নাম বলতে হয় না। নবী রাসূলদের নাম বলাও শেখো নাই, আলেমদের নাম বলাও শেখো নাই, সবার নাম ওইভাবে বলতে হয় না। পয়গম্বরদের নাম বলা লাগে হযরত সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটা টাইটেল আছে কি নাই? আছে। সুন্দর করে বলা লাগবে হযরত সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই যে আমরা নামাজের মধ্যে পড়ি আল্লাহুম্মা আল্লাহুম্মা, কই পড়ি না? সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আসেনি নাই? এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা। ও আল্লাহর বান্দারা, পর্দালের মা বোন, আমার যুবকের দলেরা, আল্লাহু আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় রাজ দরবারে সিংহাসনের মধ্যে বসা। আল্লাহ ফেরেশতা ডাক দিয়ে বলে, মালিক ও মালিক, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসন পাইয়া আপনারে মনে হয় ভুইলা গেছে। আপনারা বলেন, নবীরা কি আল্লাহরে বলতে পারে? বলতে পারে?